তৃণমূল নেতাকে গ্রেফতারের পর আদালতে ইডি দাবি করে যে মেয়েকে লেখা জ্যোতিপ্রিয়র চিঠিতে শঙ্করের নাম পেয়েছেন তারা। ইডির সেই দাবি উড়িয়ে প্রাক্তন পুরপ্রধানের পাল্টা দাবি, এটা ষড়যন্ত্র।
आस्ते आस्ते जाने दीजिए सर, प्लीज प्लीज जाने दीजिए।
তদন্তের সাথে যাকে খুশি ডাকতে পারে।
প্রিয় মল্লিকের হয়ে কত টাকা পাঠিয়েছেন বাইরে আপনি?
আমরা কিছু জানি না, মানে অভিযোগ এক পয়সাও নেই, এটা অভিযোগ, কোনো প্রুফ নেই। আমার কোনো মিল নেই, আমি কোনো ডিস্ট্রিবিউটার না। ফুড স্ট্যাম্পের সঙ্গে কোনোভাবে কেউ যারা এটা না কোনোভাবে জড়িত হতে পারে না, এটা বোঝা যায়। কারণ উনি কাস্টাডিতে কি করে পেন পেলেন, কি করে কাগজ পেলেন, সেটাই আগে বোঝা যাক। এটা টোটালি ষড়যন্ত্র।
चलिए चलिए सर, चलिए प्लीज।
সুজয় আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে। সুজয়, শঙ্করবাবু তো এখনো বেশ খানিকটা আত্মবিশ্বাসী, তিনি বলছেন তিনি কিছুই জানেন না, সবটাই অভিযোগ।
একেবারে দেখো, তিনি যে দাবিটা করেছেন যে জ্যোতিপ্রিয় মল্লিক পেন এবং কালো কাগজ পেলেন কোথা থেকে, অর্থাৎ কোথাও গিয়ে শঙ্কর আঢ্য নিজের ঘাড়ে থেকে দোষ জ্যোতিপ্রিয় মল্লিকের ঘাড়ে চাপানোর একটা চেষ্টা করছে। কিন্তু ইডির তরফ থেকে যেটা বলা হচ্ছে, বা আজকে যখন তাকে আদালতে পেশ করা হয়েছে, ইডির তরফ থেকে কিন্তু বলা হচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের যে টাকা, এই রেশন দুর্নীতির টাকা, সেই টাকা নিজের সংস্থা অর্থাৎ শঙ্কর আঢ্যর যে একাধিক ফোরেক্স সংস্থা রয়েছে, অর্থাৎ বিদেশি মুদ্রা বদলে দেওয়ার যে সংস্থা, সেই সংস্থার মাধ্যমে টাকা বিদেশে পাঠানোর কাজটি করেছেন এই শঙ্কর আঢ্য। আর তাকে গ্রেফতারের, এই রেশন দুর্নীতি মামলায় তাকে গ্রেফতারের মূল উদ্দেশ্যও কিন্তু ইডির তরফ থেকে সেটাই বলা হচ্ছে যে টাকা পাঠানো, টাকা বদলে দেওয়ার কাজটাই করেছেন শঙ্কর আঢ্য। সরাসরি শঙ্কর আঢ্যর সঙ্গে সরাসরি রেশনের আটা চুরির বা চাল চুরির এখনও পর্যন্ত কোনো অভিযোগের কথা ইডি আদালতে আনেনি, কিন্তু যে অভিযোগটা আনা হয়েছে তার বিরুদ্ধে সেটাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং যে টাকার অঙ্কটা বলা হচ্ছে সেটাও কিন্তু রীতিমতো চোখ কপালে তুলে দেওয়ার মতো।
হুম হুম
আজকে ইতিমধ্যে শঙ্কর আঢ্যকে আদালতে পেশ করা হয়েছে। নতুন করে এই গত 14 দিনে তার বিরুদ্ধে তদন্ত করে যে যে তথ্য তারা সামনে পেয়েছে সেই তথ্য তারা পেশ করবে, এবং একই সঙ্গে শঙ্কর আঢ্যর যে সংস্থাগুলি রয়েছে সেই সংস্থায় তল্লাশি চালিয়ে কি কি তথ্য তারা পেলেন, কি কি নথি তারা বাজেয়াপ্ত করেছেন, সেটাও কিন্তু আর কিছু সময়ের মধ্যে আদালতের সামনে আনা হবে।
হুম হুম হুম
ফলে আর কিছু সময়ের মধ্যেই স্পষ্ট হয়ে যাবে যে শঙ্কর আঢ্যর বিরুদ্ধে কি কি তথ্য প্রমাণ তারা পেশ করতে চলেছে, এবং শঙ্কর আঢ্যকে আবার 14 দিনের জন্য জেল হেফাজতে পাঠানোর আবেদন করবে ইডি।
বেশ, নজর থাকবে, নজর থাকবে সুজয়, আপাতত ধন্যবাদ তোমাকে।